রথযাত্রার দিন কাছে তাই রাজাকে বললে চল রথ দেখতে যাই রাজা বললে আচ্ছা ঘোড়াশাল থেকে ঘোড়া বেরোলো হাতি শাল থেকে হাতি ময়ূর পঙ্খী যায় সারে সারে আর বল্লম হাতে সারে সারে সিপাই সান্ত্রী। দাস দাসী দলে দলে পিছিয়ে পিছে চলল কেবল বাকি রইল এক রাজবাড়ির ঝাঁটার কাঠি করিয়া তার কাজ সর্দার এসে তাকে দয়া করে বললে ওরে তুই যাবি তো আয় সে হাত জোর করে বললে আমার যাওয়া খুটবে না রাজার কানে কথা উঠল সবাই সঙ্গে যায় কেবল সেই দুঃখিটা যায় না রাজা দয়া করে মন্ত্রীকে বললেন ওকেও ডেকে নিও রাস্তার ধারে তার বাড়ি হাতি যখন সেখানে পৌঁছল মন্ত্রী তাকে ডেকে বললে ওরে দুঃখী ঠাকুর দেখবি চল সে হাত জোর করে বললে কত চলবো ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছই এমন সাধ্য কি আমার আছে মন্ত্রী বললে ভয় কিরে তোর রাজার সঙ্গে চলবি সে বললে সর্বনাশ রাজার পথ কি আমার পথ মন্ত্রী বললে তবে তোর উপায় তোর ভাগ্যে কি রথযাত্রা দেখা ঘটবে না সে বললে ঘটবে বইকি কি ঠাকুর তো রথে করেই আমার দুয়ারে আসে মন্ত্রী হেসে উঠল থোর দুয়ারে রথের চিহ্ন কই দুঃখী বললে তার রথের চিহ্ন পড়ে না মন্ত্রী বললে কেন বলতো দুঃখী বললে তিনি যে আসেন পুষ্পক রথে মন্ত্রী বললে কই রে সেই রথ দুঃখী দেখিয়ে দিলে তার দুয়ারের দুই পাশে দুটি সূর্যমুখী ফুটে আছে